আসসালামু আলাইকুম guys, this is me Zakir Hossain, welcome back to my another video. তো আজকে ভিডিওটা আপনারা থাম্বনেইল দেখে বুঝে লাইছেন যে কোন জায়গার ভিডিও। ভাই কি এক ভিউ রে ভাই, ভিউর লাগে আমি জেদ্দা থেকে তায়েফ চলে আসি মিয়া চার পাঁচ ঘন্টা জার্নি করে। তো আজকে এই তায়েফের হিস্টোরি সম্পর্কে বলবো আপনাদেরকে, আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা এনজয় করতে পারবেন। আমি এমন এক জায়গায় বসে রয়েছি, এখান থেকে যদি নিচে যান আপনি কেল্লা খতম, মানে কি ডেঞ্জার জায়গা দেখছেন। আর এখানে উপরে একবার দেখেন মেঘ পুরো আবের, মানে আপনি টাচ করতে পারবেন মেঘের মধ্যে, এরকম এক অবস্থা। তো এবার এটা হিস্টোরি সম্পর্কে বলি, সপ্তম শতাব্দীতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা এই তায়েফ প্রদর্শন করা হয়েছিল। যেমন মক্কা থেকে উনি পায়ে হেঁটে তায়েফে এসেছিলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তখন তো শুনছেন যে ওনাকে যে কাফেররা পাথর নিক্ষেপ করছিল, তারপর মানে ওনাকে আহত করা হয়েছিল আর কি। আরেকটা বিষয় জানলে অবাক হবেন, আমরা সমুদ্র পৃষ্ঠ থেকে এখন আঠারোশো উনানব্বই মিটার উপরে আছি। মানে চিন্তা করছেন কত উপরে, এই যে নিচের ইয়াটা দেখেন। তায়েফের আরো অনেক জায়গা দেখাবো আপনাদেরকে, যে বুড়ির বাড়িও দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আশা করি বোরিং হবেন না, ভালো লাগবে। এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো পাইবেন না ভাই, কোটি টাকা দিয়ে এসব ভিউ পাইবেন না। যারা যারা এই তায়েফে আসতে চান, মক্কা থেকে আপনার নব্বই কিলোমিটার আর মদিনা থেকে হলো চারশো সত্তর কিলোমিটার। যে তায়েফ শহরে যারা আসবেন সিটিতে, তায়েফ কেন বিখ্যাত এটা সম্পর্কে বলি। দেখেন তায়েফে আঙ্গুর, কমলা, আনার বিভিন্ন ফল ফলের জন্য বিখ্যাত, এবং কি সৌদি আরবের তিরিশ ভাগ মানে তিরিশ ভাগ চাহিদা পূরণ করে যে তায়েফের সবজি দিয়া। মানে তায়েফ, কারণ এটা ঠান্ডার শহর ভাই, মাইনাস ডিগ্রিতে চলে আসে অনেক সময়। দেখেন উপরে আপ দেখেন আমার হাতের কাছে। আরেকটা কথা, আপনি তায়েফ কখন ভ্রমণ করবেন? তায়েফ ভ্রমণ করার সময় হলো আপনার জানুয়ারি থেকে মার্চের সময়, ঠিক আছে? ওই সময় বেশি একটা ঠান্ডা থাকে না, মানে ভ্রমণকারীদের জন্য একটা ওই সময় এটা পারফেক্ট টাইম আর কি, জানুয়ারি থেকে মার্চ ওই সময়টা আর কি। এসে ইহুদি বুড়ির বাড়ি, যে বুড়ি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে যাইতেন পথে পথের মধ্যে কাটা দিয়ে দিত। তারপর উনি যখন নামাজের সেজদা যাইতেন ওটের নাড়ি বুড়ি ওনার পিঠের মধ্যে পালাইতো, যাতে নামাজে ডিস্টার্ব হয়। মানে নবীজি বহুত অত্যাচার সহ্য করছে বুড়ির। তবে একদিন বুড়ি যখন অসুস্থ হয়ে যায় তখন নবীজি বুড়িকে দেখতে হয়েছিল। এই হয়ে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাই আমাদের নবী, ওয়ার্ল্ডের বেস্ট ম্যান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি ভাবছি আমি যে জায়গাতে যাই আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য এত কিছু আমি যেখানে যাই এক একটা ভিডিও ক্যাপচার করানোর চেষ্টা করি যে আমি দেখবো কেন, আমার অডিয়েন্সরাও দেখবো। এই এই মাথা চিন্তাধারা নিয়ে আমি কিন্তু ভিডিও বানাই যে সবাই দেখুক। এই যে দেখেন তো পিছনে ওই যে দেখেন অনেক শাক সবজি এখানে ফলন করে। আসলে তাই শাক সবজি দিয়েও বিখ্যাত, মানে বললাম না যে সৌদি আরবের তিরিশ তিরিশ ভাগ যে চাহিদা মিটাই তায়েফের শাক সবজি ফল সব কিছু। তায়েফ আঙ্গুর ফলের তায়েফ বিখ্যাত। আসলে অনেকদিন বাবদ আমি প্রায় তিন বছর হয়ে গেছে সৌদি আরবে, অনেকদিন বাবদ ভাবতেছি যে তায়েফে যামু তায়েফে যামু। তবে ভাই যদি তায়েফে আসেন ভাই, তায়েফের আবহাওয়া দেখলাম আমি মন মুগ্ধকর, মানে মন ভরে যাবো, যাইতে চাইবো না। আমার একটু পরে আমি আবার জেদ্দাতে চলে যাবো, মানে মন চাইতেছে না যে তায়েফ ছেড়ে চলে যাই। তায়েফ হলো মানে কি কইতে আমার আমাদের নবী যখন পঞ্চাশ বছর বয়সে নবী মানে ইসলাম প্রচারের জন্য তায়েফে আসছিল, যখন ওনার আবু তালিব মারা গেছে, তারপরে ওনার একজন সঙ্গে নিয়ে মানে তায়েফে আসছিল। তারপরে তো তায়েফে ওনাকে অনেক পাথর নিক্ষেপ করছিল কাফেররা, বুঝতে চাইছে না যে নবীজি মানে নবীজি আল্লাহর পয়গাম্বর, ওনারা বিশ্বাসই করতে পারতেছে না। তো এই আর কি ভাই, আপনারা যখন এদিকে আসবেন যদি খাবার টাবার খাইতে হয়, এখানে এই যে দেখেন প্রায় কফি টফি আইসক্রিম সব এদিকে পাওয়া যাবে। এই যে গাড়ি আছে, আইসক্রিমের গাড়ি আছে, সব মানে বুড়ির বাড়ির সাথে এগুলো সব মানে আসলে দেখতে পারবেন। তবে আমি এখন যে জায়গাটাতে আছি এটা হলো তায়েফের গ্রামের এলাকা, দেখতেছেন এই যে এখান থেকে শাক সবজি যে এদিকে বেশি ফলন হয়। এর অপোজিটে আছে যে বুড়ির বাড়ি, দেখতেছেন যে ওইখানে প্রচুর দর্শক আছে যে বুড়ির বাড়ি দেখার লাগে। তো আমার সাথে আসছিল আমার এক ফ্রেন্ড, যার মাধ্যমে আমি যে তায়েফ ঘুরতেছি। এটা হলো হের গাড়ি, এবং কি হের নাম সালমান, যে আমার ফ্রেন্ড আর কি, হে আমার সাথেও আইছিল। এই যে আয় হ্যাঁ মানে হ্যাঁ তায়েফে কয় বছর আছেন? তিন বছর। ও তিন বছর আছে তায়েফে, মানে হ্যাঁ তায়েফের অলি গলি এমন কোনো জায়গা নাই যায় চিনে না। তো আশা করি ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।